হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog Juairiya's Everyday Episode. তো আমাদের নতুন বাসায় ওঠার পরে মানে আমার রুমটার অবস্থা একদম জঘন্যতম ছিল, বাট আমি হচ্ছে একজন রুম ডেকোরেটর মানুষ, মানে আমি অলওয়েজ রুম সাজায় রাখতে পছন্দ করি। তো একটু জাস্ট টাচ আপ করলাম তাও আগের জিনিস দিয়ে, তো মোটামুটি তাও একটু ভাল লাগতেছে, বাট একদম জঘন্য অবস্থা ছিল। বাট আমার রুমটা পুরাটা ভালো করে সাজাবো, মানে আমার রুম মানে সাজানো না থাকলে আমার ভালোই লাগে না, আমার কাছে কেমন যেন কানা কানা লাগে। যাই হোক, আর এগুলি হচ্ছে কিছু শপিং করছিলাম স্কিন কেয়ার, যেমন দুইটা ফেস ওয়াশ আর হচ্ছে একটা হেয়ার সিরাম, রেগুলার ওয়্যারের জিনিস, মেনলি আমার হাজব্যান্ডই হচ্ছে কিনে দিছে, আমি জাস্ট তাকে বলে দিছি। তো একনি পাসটা আমার খুবই কাজে লাগে, আর সিম্পলটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য খুব ভালো। আর সিরাম সম্পর্কে বলার কিছু নাই। যাই হোক, এটা হচ্ছে আর পরদিন আর পরদিন হচ্ছে বের হয়ে গেলাম। আর অনেক দিন পর ঘর থেকে বের হয়েছি, মানে এক্সামের পরে ভাবতেছি কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব, বাসায় কেমন যেন দম বন্ধ লাগতেছিল, কারণ অনেক দিন একটানা ঘরের ভিতর ছিলাম। তো চিন্তা না করেই আন্তাজে একটা প্লেস বের করে ফেললাম আর চলে গেলাম জিন্দা পার্ক। তো জিন্দা পার্ক যাব অনেক দিন ধরেই ভাবতেছিলাম, তো ভাবতে ভাবতে ফাইনালি চলেই গেলাম। তো আমার শাড়ি পরে যাওয়ার কথা ছিল, বাট ওই দিন না কেমন যেন একটা ভ্যাবসা অস্বাভাবিক গরম ছিল, তাই হচ্ছে আমি শাড়ি পরার মতো সাহস করে উঠতে পারি নাই। তো এখানে অনেক কিছু ছিল, ভ্যারাইটিস বাংলা আইটেম বাট রকমারি, যেমন আম তারা, তারপরে ঢোল, তারপরে হচ্ছে মাটির জিনিস, আয়না, কাঁসা, বেতের জিনিস, অনেক কিছুই ছিল, মানে একটা শপ ছিল। তো যাই হোক, প্লেসটা অ্যাকচুয়ালি তেমন কিছুই না, একটু ওপেনলি আর কিছু একটা বড় ক্যাকটাস গাছ। আর এখানে হচ্ছে একটা স্কুল আছে, তো এটার ভিতরে একটা স্কুল, এখানে হচ্ছে স্টুডেন্টরা পড়াশোনা করে। বাট ওদের পড়াশোনার পরিবেশটা দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। এই যে ক্লাসরুম, ক্লাসরুমের ভিতর হচ্ছে তারা ক্লাস করতেছে। তো এখানে হচ্ছে একটা পুকুর পাড় ছিল, আর ওই দিন মানুষও খুব কম ছিল, কারণ বললাম না একটু গরম ছিল ওই দিন। আর এই জায়গাটা আমার খুব ভাল লাগছে, একদম মানে স্বাধীন একটা প্লেস, একদম খালি জায়গা, ঘাস। এখানে অ্যাকচুয়ালি পিকনিক বা চড়ুইপাতি করলে ভালো হবে, বা ওয়ান ডিশ পার্টি। তো আমি ঘাস পেয়ে খালি পায়ে হাঁটতেছিলাম, আমার খুবই ভাল লাগতেছিল, একদম একটা শান্তি শান্তি ফিল লাগতেছিল। মনে হচ্ছে আমি কোনো গ্রাম অঞ্চলে চলে আসছি, নিজের মতো করে স্বাধীনভাবে ঘুরতেছি, মানে খোলামেলা পরিবেশ যেরকম হয়। তো এখানে একটা দ্বীপের মতো ছিল, মানে এটা ড্রোন ভিডিও করলে অ্যাকচুয়ালি বোঝা যেত, এখন বোঝা যাচ্ছে না। তো আমি আর ওইখানে যাইনি, মানে বিশেষ করে আমি ওইখানে বেশিক্ষণ স্টে করতে চাচ্ছিলাম না, আমি গরমটা নিতে পারতেছিলাম না। আর এটা হচ্ছে তাদের মেইন হোপ, এটা হচ্ছে তাদের একটা সেন্ট্রাল লাইব্রেরি। লাইব্রেরিটা বিশ্বাস করবেন না, এত সুন্দর, এত জোস ভিতরে। বাট ওই দিন হচ্ছে লাইব্রেরি অফ ছিল, তাই হচ্ছে তারা ভিতরে যেতে দেয়নি। বাট লাইব্রেরিটায় না যেতে পেরে আমার খুবই মন খারাপ হয়েছে, কারণ এটাই দেখার আমার মেইন উদ্দেশ্য ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু ফাস্টফুড ছিল, আমরা টুকটাক খেলাম। দেন এখানে হচ্ছে আবার গরুর মাংস, সাদা ভাত ছিল, মাটির চুলা রান্না ছিল। তো যাই হোক, ওইগুলি আর খাইনি। আর তারপর চলে আসছি আমরা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ। আর ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন এবং আমার ইউটিউব।